ডিজাইনটা কিনলাম আমার মায়ের জন্য, কম ওজনের ভেতরে নয় গ্রাম।
طالما دقناه ليش؟ <laughs> شو اسمه؟ شو هيدا؟ حبتين والله ما
হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ডিজাইনটা কিনলাম মার জন্য, চুড়ি কিনলাম, আরেকটা চেন কিনলাম। আপনারা জানাবেন কেমন হয়েছে। কিন্তু বাজেটটা আমার একটু কম ছিল, এই জন্য আসলে এই ডিজাইনটা কিনলাম। আসলে টার্গেট ছিল দুইটা কেনার, কিন্তু একটাই কিনলাম। তো আপনারা জানাবেন কেমন হয়েছে। পরবর্তীতে যখন একটু বাজেটটা ভালো হবে, পরবর্তীতে আমি আরেকটা ডিজাইন অবশ্যই কিনবো মায়ের জন্য ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, একে একে সব স্বপ্নগুলো আমার পূরণ হয়। তো আজকে হঠাৎ একটা লোক, আমার একটা ফ্রেন্ড দেশে যাবে, তো আসলে এই এই চুড়িটা আর এই চেনটা আমি আসলে ওই তার কাছে আজকে বাংলাদেশে পাঠিয়ে দেবো, সেই জন্যই আসলে আমার কিনা। তো এটা আসলে আমার একটা স্বপ্ন ছিল, একটা ড্রিম ছিল যে মায়ের জন্য কিছু কিনবো, অবশেষে কিনলাম।
خذ خذ عملية هذا.
অবশেষে শপিং শেষ, এখন আসলে চলে যাব আমার গন্তব্যে। জানাবেন কেমন হলো। আসলে বাজেট একটু কম থাকার কারণে হয়তো বা আমি সিম্পল মডেলের ভেতরে কিনেছি। তবে আরেকটা চুড়ি আমাকে কিনতে হবে, যেহেতু একটা কিনে দিয়েছি আরেকটা তো অবশ্যই কিনতে হবে। অন্য হয়তো বা অনেক সময়তে যদি বাজেট হয় আবার ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমার জন্য যে আমি আরেকটা চুড়ি কিনতে পারি আমার মায়ের জন্য। প্রায় নয় গ্রাম ছেষট্টি পয়েন্ট আছে এই চুড়িতে। আর এই চেনটা আসলে একেবারে চিকনের ভেতরে, আসলে আমার মায়ের জন্য আসলে এই ছোট্ট উপহারটা আমি অনেকদিন যাবত ধরে ভাবছিলাম যে দেবো তাকে। তো হঠাৎ আমার একটা ফ্রেন্ড গেল। অনেক সময়তে কি হয় জানেন, আপনার ইচ্ছা থাকলে অনেক সময়তে আপনার টাকা না থাকলে হয়তো বা চাহিদাগুলো পূরণ হয় না। তো হয়তো বা কোনো একদিন এরকম একটা পরিস্থিতি ছিল, হয়তো বা এরকম স্বপ্ন ছিল, কিন্তু পূরণ করতে পারিনি। তবে আজকে আমার ছোট্ট একটা সিম্পল স্বপ্ন পূরণ করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আর সবার জন্য দোয়া করবেন, আমার জন্য বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আসলে আমি জীবনে অনেক ট্যাগেল করেছি, অনেক কষ্ট করেছি, আসলে কষ্ট হয়তো বা কষ্ট করে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। তো আপনাদের দোয়া আছে এবং কি অনেক অনেক ভালোবাসা দিয়েছেন আমাদের। অবশ্যই আমাদের মা, আমার মায়ের জন্য দোয়া করবেন, কারণ আমার যেহেতু একটা স্বপ্ন পূরণ হয়েছে যে এই চুড়িটা আমার মাকে দেবো, যেহেতু অবশ্যই আমার মায়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।